ও কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
খুলছে। আল্লাহ গেট, আল্লাহ গেট।
দুইটা পরি আমার।
বলো না কেমন থারে, সত্যি কথা কও, মাথায় হাত দিয়ে কও।
সত্যি তো।
না সত্যি।
মাথায় তো হাত দেখছো বলছে।
আচ্ছা হ্যাঁ, তুমি তারা দেখ।
আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার, এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে।
বাবা রেডি? হ্যাঁ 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 ঠিক আছে, রেডি। হাতিমা টিম টিম তারা মাঠে পারে জিম।
মাথায় পারে ডিম। আপু তোমার কেমন লাগতেছে আজকে? তুমি তোমার ছেলের বউর সামনে বউ সাজা অবস্থায় দেখছো?
আর বিশ্বাস করো তোমাদের কমেন্ট পড়তে পারতেছি না, কারণ আমার প্রচন্ড পরিমাণ মাথা ব্যথা গত কয়েকদিন যাবত, এই কারণে আমি সময় পাচ্ছি না।
হ্যাঁ।
মানে
Happy anniversary Sami Muntaha.
happy birthday Sami Muntaha.
But
Everyone, আসসালামু আলাইকুম, welcome back to a new vlog. আজকের ভ্লগটা দুর্দান্ত হতে যাচ্ছে, কেন জানো? কারণ আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে।
ওর বাপের মতো একটা বাজে অভ্যাস নাক খোটানো। কত ভিডিও কাট করতে হয় তোমাদের ভাইয়ার, অল টাইম একটা আঙ্গুল নাকেই থাকে, আর ওরও সেম। এন্ড বলছি দেখা কেমন করে দেখো, সেম মা বাপ মেয়ে সেম।
এত সুন্দর ইন্ট্রো দেওয়ার পরে এসব পচা কথাগুলো বলতেছো।
পচা কথা, তাহলে তোমরা দুইজন পচা কাজ করো কেন?
মা
ওয়াই?
মা মাকে কি সুন্দর লাগতেছে?
আমাকে সুন্দর লাগছে? তখন বলে কি ওয়াও, বইলা মাথায় হাত দিছে।
বাবা বাবাকে সুন্দর লাগছে? হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক আছে।
না নারী নির্যাতন।
আর তুমি কি করতেছো?
আমার বাসায়, আমার বাসায় নিয়ে তোমার আর তোমার বাপরে বাইন্দা রাখবো।
হ্যাঁ,
আলিশাকে কেমন লাগতেছে তোমরা কমেন্ট করে জানাবা।
তো আমরা অনেক এক্সাইটেড ছিলাম এতদিন যাবত বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। ফাইনালি আজকে বিয়ে বাড়িতে যাচ্ছি আমরা।
হ্যাঁ, বিয়ের দাওয়াত পাইছি ফাইনালি।
তো বিয়ের দাওয়াত তো পাইছি এটা ফাহিমের। এই বিয়ে বাড়ি হচ্ছে কি আমার শালার বিয়ে বাড়ি, মানে হচ্ছে আমার শালার বিবাহ বার্ষিকী, সেই বাড়িতে আমরা যাচ্ছি।
হ্যাঁ, আর একটা গিফট আপাতত তোমাদেরকে দেখাই, যেটা হচ্ছে এই বুকেটা নিব মুনতাহার জন্য। আর এরপরে আরো স্পেশাল স্পেশাল গিফট আছে, সেগুলো আস্তে আস্তে দেখতে পারবা ভ্লগে, আমাদের সাথে থাকো।
তুমি বাবার কথা যেন কেউ শুনতে না পায় এই জন্য তুমি মাইক্রোফোনে হাতটা দিয়ে রাখছো, তাই না? কি মা কি দেখছো?
লোশন।
ও ও আলিশাকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানায়ও।
আমাদেরকে কেমন লাগতেছে তিনজনকে কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, আর বিশ্বাস করো তোমাদের কমেন্ট পড়তে পারতেছি না, কারণ আমার প্রচন্ড পরিমাণ মাথা ব্যথা গত কয়েকদিন যাবত, এই কারণে আমি সময় পাচ্ছি না, মানে কোলে উঠতে পারতেছি না কমেন্ট পড়ার জন্য, ভিডিও ঠিক মতো বানাইতে পারতেছি না।
হ্যাঁ,
আলিশা আমার সময় দেয় না ঠিক মতো ভিডিও বানানোর জন্য। ওরা যখন বলি যে বাবা চলো ব্লগ বানানো শুরু করি, তখন বলে যে হচ্ছে কি না বাবা থাক আজকে ঘুমাই চলো
তুমি কথা বলো। ওরে বাবারে, দেশে রে, ওটা মামির। চলো ওরে নিয়ে ওই রুমে যাবো, ওই রুমে যাবো, টাটা।
চলো চলো চলো। দেখো আমরা গাড়িতে উঠে বসে আছি, কেন জানো? কারণ আম্মু নামাজ পড়তেছে।
এই কারণে আম্মুরে ভুলে আমরা উপরে লক করে চলে আসছিলাম, পরে যাই না বলতেছে কিরে আসছে আম্মু চলে আসছে।
ওই যে আসছে,
তো আম্মু মানে পরে তোমাদের আপু গেট লক করার সাথে সাথে তোমাদের আপু বলতেছে যে হচ্ছে গিয়ে আম্মু কই, আম্মু তো নাই।
আমি বলে না ইরফানের সাথে কি নামছে নাকি নামে নাই, মানে ইরফানের সাথে নামার কথা ছিল, পরে ইরফান বলে আমি তো এই দেখি ও উপরে, পরে
পরে হচ্ছে গিয়ে আম্মুরে খুলে তারপরে হচ্ছে গিয়ে দাঁড়াচ্ছিলাম, এই যে আম্মু নামাজ শেষ এখন আসতেছে, এখন আমরা চলে যাব, যে তারপরে হচ্ছে আমার শালাবাবুর সাথে দেখা করব, ওর কি অবস্থা, ওর কেমন লাগতেছে আজকে বিয়ে ওর।
হ্যাঁ এখন হচ্ছে ভাইয়ের সাথে আসতেছে।
আর আমার শালাবাবুর বউয়ের সাথে কথা বলবো যে কিরে তোর আজকে বিয়ে কেমন লাগতেছে। হাত্তিমা টিম টিম। আবার বলবো? আবার আবার বলবো?
ওটা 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 বলে না একটা we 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 we
আচ্ছা রেডি রেডি, হ্যাঁ হ্যাঁ এখন বলবো। আচ্ছা ওকে। হাত্তিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং, তারা হাত্তিমা টিম টিম। We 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 we. আবার বলবো? আবার বলবো? আচ্ছা
We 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 we.
Okay ready. হাত্তিমা team team তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া কতগুলো চুল, কোকলা কোকলা চুল। বাবা রেডি? হ্যাঁ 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 ঠিক আছে রেডি। হাত্তিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং, তারা হাত্তিমা টিম টিম।
মাথায় পারে ডিম তারা হাঁচি মাটিম টিম we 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 we.
We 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 we. আবার
খাড়া দুটো চুল আর কতগুলো মাশাআল্লাহ। আবার না বলছে আবার।
আপ আবার আচ্ছা।
আচ্ছা তোমার নাম কি বলো তো?
হাত্তিমা
alisha. সবাই আছে, সবাই আছে। We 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 we
হাত্তিমা team team তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং, তারা হাত্তিমা টিম টিম।
হাঁচি টিম টিম
লাস্টে তো বলি নাই, ওই সেটা খেয়াল করো নাই, করছো খেয়াল?
we.
We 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 we, ওইটুক বলতেই হবে।
হ্যাঁ
হাত্তিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং, তারা হাত্তিমা টিম টিম। চলে আসছি দিদা বাসায় চলে আসছি, চলো এবার নামি।
ইয়ে আসতে দেখো, আমার ধরো।
আন্টি চাপেন। তোমরা খুটুর খুটুর যে শব্দ পাচ্ছ সেটা হচ্ছে alisha মাইক্রোফোনে খুটুর খুটুর করতেছে।
এই তো হয়েছে।
হ্যাঁ চলো, বুঝছো তোমরা কুটুর কুটুর শব্দ আলিশার জন্য পাইছো, আমার জন্য নয়। যেখানে ধরে নিয়ে কুটুর কুটুর করতেছিল তখন।
রাজ
চলো এখন বাসায় যাই। চলে এসছি আমরা, এবার কনিং বেল দেওয়ার পালা।
খোলা নাকি আগে দেখি। না খোলা। আম্মু
আমি দিদা
পড়ে যাও রাজ, আবার দাও।
দিদা, একবার আমি দিছি, একবার alisha দিছে। আরে বউ গেট খুলছে,
ও কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ
আল্লাহ গেট, আল্লাহ গেট দিয়ে বউ খুলছে।
দুইটা পরি আমার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওরে আল্লাহ, আমার সোনা পাখি। বউ বউ দেখে, বউ দেখে।
বউ দেখে
বলতে হ্যাপি অ্যানিভার্সারি।
কেমন আছো?
তুমি বলছিলে
আম্মা,
মামি কই?
পার্পল গাউন পরবা, তাই এটা আমি পার্পল আনায় রাখছিলাম।
আসসালামু আলাইকুম। কেমন আছো? কেমন আছো বউ?
দেখো আজকে কত সুন্দর লাগে।
কিরে তোর তো পুরো বউ বউ লাগতেছে একদম।
এই ওর বিয়েতেও লাল পরে না, আজকে আশা পূর্ণ হয়ে গেছে লাল বউ। চলো বসো।
আল্লাহ স্বামী লাল জামাই,
বলে কি আমি জানি না, আমি তাই গাড়ি ঘুরে যা।
দেখছো স্বামীরে লাল জামাই লাগতেছে পুরো, দেখো। হ্যাঁ আমি লম্বা হয়ে গেছি মানে?
মানাইছে অনেক।
ও আমি তো তোর সমান হয়ে গেলাম কিরে?
চলো
আল্লাহ কি হলো, আমি লম্বা হয়ে গেছি কিভাবে?
চলো বসো।
ওই যে লাল মামা, লাল।
আচ্ছা মা বসো, যাও রুমে যাও।
এই মামারে দেখা, মামা লাল করছে না, মামা
হুম হ্যাঁ মামা লাল পড়ছে।
মামা লাল।
ও মামা, নাও নাও, তোমার বাগনির আগে নাও।
এই তো
দেখায় ওই মামা কোন সময় তো লাল দেখে নাই।
হাঁস
হাঁস,
মাছ মাছ মাছ
হ্যাঁ মাছ হাঁস বানাই দিছে মাছ রে।
ও মাছ রে হাঁস বানাই দিছে।
মাছই বলে হাসে।
তো ফুপিরা হচ্ছে আমাদের জন্য এতক্ষণ ওয়েট করছে, একটু আগেই গাড়িতেই কল দিছিল যে চলে যেতে হবে, তারা অনেক দূরে যাবে, সেই বাসা নয়ারহাট। দেখো এই যে খাওয়া দাওয়া করে দেখো ফুপি ডিম রেখে গেছে আমার জন্য। আর এখানে আরেকটা ডালা
না, তোমার জন্য আমার বড়টা রাইখা তোমার ফুপির ওই ছোটটাই করে খাওয়াই।
ফুপি ছোটটা খেয়ে গেছে।
অনেকক্ষণ অপেক্ষা করছে তোমাদের জন্য।
হ্যাঁ ফুপি ফোন দিছিল তো আমারে।
তোমারে আমার বলছো তো আসার আগেও তোমার মনে ফোন দিছিল।
হ্যাঁ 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 ফোন দিছে। তো ফোন দিয়া দিয়া ফুপি পাগল হয়ে গেছে।
হ্যাঁ
তো আলিশারে দেখার জন্য বেশি এক্সাইটেড ফুপি, কিন্তু দেখা হলো না।
হ্যাঁ, না
সমস্যা, আমরা ফুপির বাসায় যাব ইনশাল্লাহ, তোমরা ব্লগে দেখতে পারবা।
হ্যাঁ, যাইতে বলছো তোমাদের সবাই।
হ্যাঁ এখন হচ্ছে খাওয়া দাওয়া করব।
আর এদিকে দেখো লাল জামাই লাল বউ মিলে কি সুন্দর আলিশা নিয়ে কুটু কুটু করে খেলতেছে।
হ্যাঁ আজকে মুনতাহার মনে হচ্ছে আজকে বিয়ে, কি সুন্দর লাগতেছে মাশাল্লাহ।
এই মুনতাহা দেখো, এই যে মুনতাহারে কেমন
হ্যাঁ, দুইজন দেখো না,
হ্যাঁ
লাগতেছে তোমরা সবাই কমেন্ট করে জানাও।
অবশ্যই, আর সবাই মাশাল্লাহ বলবা, ওদের জন্য দোয়া করবা সবাই।
মাশাআল্লাহ লাগতেছে, মাশাআল্লাহ। এ তোরে তো পুরো আমার ভাইয়ের বউয়ের মতো লাগতেছে রে।
আজকে অনেক সুন্দর লাগতেছে।
কথা বলতে বলতে মনেই নেই আব্বু তুমি কেমন আছো এটা জিজ্ঞেস করার কথা।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই, ওদের দেখা তো অনেক সুন্দর লাগতেছে মাশাল্লাহ।
ওরা শোনো, মুনতাহা আর সামি হচ্ছে এই বাসায় বেড়াইতে আসছে, আমি তো এই বাড়িরই ছেলে তাই না? তা আমারে জিজ্ঞেস করার কি আছে ভাই?
অবশ্যই, এই জন্যই তো জিজ্ঞেস করিনি।
আচ্ছা আসো, ওদের সাথে ছবি তুলবো, আসো আসো।
তোমাদের আপু আমার মুখে একটুখানি কাবাব দিছিল, কারণ ও আমার দিকে তাকায় আছে যে একা একা খাচ্ছে, পরে একটু মুখ থেকে নিয়ে ওরা দিছি।
একদম মানে সত্যি বউ, সত্যি বউ।
তো এটা তোমাদের আপু দেখে নিয়ে বলতেছে যে হচ্ছে ঝাল এত খাইতে পারবে না, আর এখন আমারে দেখো পাগল বানায় ফেলছে, কিসের ঝাল কিসের কি, আমার দেও জলদি বাবা।
দেখ আমার কত পোজ দিয়ে, কত পোজ দেওয়া শেষ। আচ্ছা
আমি গেছি।
মজা লাগছে ওর। এই যে এই যে এই যে,
আচ্ছা রে, এবার ঘুরাই। এদিকে কিন্তু আমরা শুট করতেছি, আমি জানি মাইক্রোফোন একটা আমার কাছে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বললো। হ্যাঁ সবাই মাশাআল্লাহ বললো।
সবাই মাশাআল্লাহ বলো, আমার মেয়ে কাবাব খাচ্ছে মাশাআল্লাহ। দেখো আমরা দুজন একসাথে ফটোশুট করছি, ওর চুড়িগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কালকে কিন্তু আমি পছন্দ করে দিয়েছি, ওরে অনেক সুন্দর লাগতেছে। অনেক ইচ্ছা ছিল ওরে এরকম লাল শাড়ি পরা বউ হিসাবে দেখবো, কারণ ওর রিয়েল বিয়েতে কিন্তু ওকে আমরা লেহেঙ্গা পরাইছিলাম, ওর পছন্দেই ওটা ছিল লাইট পার্পল কালার। বাট আমার অনেক ইচ্ছা ছিল যে ওকে এরকম লাল শাড়ি,
লাল হ্যাঁ, লাল ইয়েতে দেখবে।
বাট তখন ওকে শাড়িতে এত তো ফুটতো না, কারণ অনেক শুকনা ছিল। এখন শাড়িতে মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে যে এত ভারী একটা শাড়ি ওদের পয়রা এভাবে আসে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবাই মাশাআল্লাহ বলতে বলবা।
সবাই মাশাআল্লাহ বলবা আমার ভাইয়ের বউকে দেখে। আর ভাইকে তো আজকে দেখো পুরা এদিকে আয়, পুরো লাল জামাই। আসো তুমি আসো,
ভিডিও করা লাগবে।
এটা এটা হচ্ছে তোমাদের ভুল ধারণা হইতে পারে। দেয়া যায়
ওই যে ভ্লগ চলতেছে ওইখানে দেখবে সবাই, সমস্যা কি, আসো।
এটা হচ্ছে তোমাদের ভুল ধারণা, এটা হচ্ছে ওর ভাই না, এটা হচ্ছে আমার ভাই।
কিন্তু স্বামী তো কালো ছাড়া কোনোদিন কিছু পরে না,
হ্যাঁ
নাই ফার্স্ট টাইম লাল পাঞ্জাবি,
হ্যাঁ। এই জন্য যে লালে ওরে এত সুন্দর লাগে কিন্তু আমরা কেউ জানি না।
ওরে ওরে পুরো লাল টকটকা জামাই লাগতেছে আজকে, মাশাআল্লাহ লাগতেছে।
হ্যাঁ পুরা মানে আজকে alisha এসে বলতেছে ওই মামা লাল,
আচ্ছা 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 বাবা আচ্ছা
এখন লাইটটা খাবে।
আচ্ছা তোমরা এইভাবে থাকো।
আচ্ছা
মাশাআল্লাহ, দুজনরে খুব সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর লাগতেছে দুজনকে মাশাআল্লাহ, একদম মেড ফর ইচ আদার, অনেক সুন্দর।
নাকি মেড ফর ইচ আদার হইতে হইলে ওই পাশে যাইতে হবে। যা আমার বউর পাশে মেলা খান খারাইছে।
হ্যাঁ
মূল কথা হইলো আমার বউয়ের পাশ থেকে ওরে খেদাইলাম, আমি আমার বউয়ের পাশে নাই, ভালো লাগতেছে না।
আল্লাহ, আসো আমাদের প্রোডাকশনটা আসো। আরে দাও রাজ, ওটা একটু এখানে দাও, এখানে এখানে দাঁড়া করে দাও,
মামা বাবা এখানে দাঁড়াও, আসো একটা ছবি তুলি।
ছবি তুলি, দাঁড়াও।
আমার আমার ছবি তুলতে হবে, চলে এলো।
রেডি রেডি, এ দেখো মাশাআল্লাহ।
ইয়ে
আগামী বছর না, আগামী পাঁচ বছর পরে যেন ওদের এরকম একটা থাকে এখানে।
তোমাদের হয়েছে কি ওই যে খাবা না সবাই?
একটা হ্যাঁ হ্যাঁ একটা জিনিস জাস্ট খালি বলবো, alisha আজকে তোমাদের আপুরে ফার্স্টে দেখে নিয়ে বলে ওয়াও, এই জিনিসটা খুব ভালো লাগছে।
হ্যাঁ এখন সবাই আমরা খাওয়া দাওয়া করব। হ্যাঁ ওয়াও, আচ্ছা কেক কাট করব।
আমরা হ্যাপি বার্থডে কেক কাটবো এখন।
আব্বু ধরো ধরো ধরো। Happy anniversary Sami Muntaha, but
Happy birthday Sami Muntaha, এটা দুজনের birthday আজকে।
happy anniversary.
হ্যাঁ হ্যাপি বার্থডে।
ইয়ে
ইয়ে খাও খাও বৌমা খাও।
বৌমা কুটু কুটু।
দেখো আম্মু জানে যে আমি কেকের ক্রিম খাই নাই, কারণ নিচে থেকে দিছে, আম্মু মনে আছে। লা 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 লা।
হুম কেকটা অনেক মজা, খাও খাও।
এমনি এমনি খাওয়ায়, ভিডিওর জন্য খাওয়াইছে, কারণ আব্বু একটু অসুস্থ বুঝছো, বাইরের খাবার এখন খেতে পারবে না এজন্য। আব্বু তোমার কেমন লাগতেছে আজকে? তুমি তোমার ছেলের বউর সামনে বউ সাজা অবস্থায় দেখছো, ভালো লাগতেছে?
তোর আব্বুর মনে কষ্টটা দেখে তো সাজাইছে,
হ্যাঁ, আব্বুর মনে কষ্ট, আব্বু তখন ছিল না বিয়ের সময়।
অনেক কান্নাকাটি করছে।
হ্যাঁ, আর ইরফান, ইরফানও ছিল না।
হ্যাঁ
ছিল না এখানে।
এই সবাইকে দেখানোর জন্য আরো
না, এটা আহাত খায় না, এই জন্য তোরে দিচ্ছি, কারণ ও বাহিরটা খায় না, ভিতরেরটা খায়।
দেখো ক্রিম তুমি খাওয়ানো দেখে আমার দিয়ে দিয়েছে।
হ্যাঁ দাদা কেমন লাগতেছে তোমার দাদার দাদার বিয়ে?
হ্যাঁ, সবাইকে খাওয়ানো হয়েছে।
বাবা না ভিতরে
মিক্সড অনেক ভালো লাগতেছে।
অনেক Mix flavour.
মিক্স ফিলিং।
এ সানিমের বিয়ে, আমি সামির বিয়ের সময় আমার চোখের পানি ধরে রাখতে পারি না। হ্যাঁ, ওর বিয়ের সময় কেমন লাগে?
ওর বিয়ের সময় কি করে এ আমি জানি না, ওরে তুই মানে অনেক কিছু তুই কর।
দিদিয়া আর বিয়ের সময় আমিও তুমি ভালোভাবে নাচতে পারবো
ও আপু একটু খাইলাম,
হুম,
সুন্দর, তাই না?
একটু দাও আমার, একটু দাও।
তোর বিয়ে কম নাচছি।
আর কে
নাচো কিন্তু তুমি আর আমি তো এরকম একসাথে যাবো,
সামির একটু সামির একটু কেক কেটে দাও।
হ্যাঁ, আমরা আগে
একটা
তুমি ওদের খাওয়াই
প্র্যাকটিস করবো
প্র্যাকটিস করবো।
দাও। তুমি
খাওয়াই দিছে আপুর।
মুনতাহা, আবার সেম সেম শাড়িটাই সব পরবো। হ্যাঁ,
সব একদম সুন্দর।
মুনতা ভাবি,
এটা এ সানিম না জিগার বিয়ে কবে?
কবে কবে সানিম তোমার বিয়ে কবে?
হ্যাঁ,
কবে?
এ ততদিনে তো ইরফানের বিয়ে দিব।
আমরা সানিমের বিয়ের প্ল্যানিং করে লাইছি।
দাঁড়াও দাঁড়াও, সানিম বলতেছে।
ও
এই তোর সিরিয়াল। আরে বান্দর,
তোমরা
আমার ভাইরে বাদ দিয়ে তারপর তোমার ভাইয়ের কথা বলো।
হ্যাঁ, না না, আমরা খুব
এই
তোমরা দশ
তাড়াতাড়ি
থামো
বছরের টাইমার দাও, তোমরা দশ বছর টাইমার।
দশ বছর পরে সানিমের বিয়ে, দশ বছর পরে ইনশাল্লাহ বেঁচে থাকলে আমরা দেখব। আর ইরফানের, আর হচ্ছে ইরফানের হবু বউ ঐশীর বিয়ে হবে ইনশাল্লাহ এক দুই বছরে।
না, নামের এই জায়গাটা ইরফান কি করবে?
নেক্সট এখানে
কেন আসলে তো ঐশী, হ্যাঁ ঐশীরে বউ না বানালে আর বিয়ে করাবো না আমি।
হ্যাঁ ঐশী
হ্যাঁ, তোর তোর মতো ঐশী হচ্ছে ইয়া কি বলে জানো, আমার
চেঞ্জ হবে না।
টিয়ার ফ্যান।
লাভার, আমার ফ্যান, আমার টপ ফ্যান। তুই যেমন আমার ফ্যান, ও ঐশীও আমার ফ্যান।
আল্লাহ ইরফান আম্মু কোথায় তোর লাইফ বরবাদ।
কেন বরবাদ না, ঐশীরই আর বিয়ে করতে হবে।
ইরফানের লাইফ বরবাদ।
আচ্ছা ইরফানের পরে সিরিয়াল আছে আবার রাজের।
হ্যাঁ, কিন্তু ভাই রাজের জন্য শোনো, রাজের জন্য কোন ঐশী না কোন পৈশী কোন পাপি পাই আমরা জানি না, এখনো শিওর না, কারণ সে এখনো গেম খেলে সারাদিন, সো ওটা আমরা এখনো ভাবি নাই।
ও না, রাজের আগে হবে।
কিন্তু রাতের জন্য এই ধরনের মেয়ে চাই, ধরো তিনটে চারটে বাচ্চা থাকলে সমস্যা নেই, কেয়ার করে তো রাখতে হইবে।
আল্লাহ, তোমরা কি দেখছো
হ্যাঁ
আন্টি ঐশী
রাজ কিন্তু নতুন ড্রেস আপ পরছে, সবকিছু নতুন, পুরা নতুন জামাই।
একদম কালকে ভাই ও মার্কেটে যায় নিয়ে ওর সাথে আমি আর জীবনে না কানে ধরছি।
অরে নিয়ে আর জীবনে মার্কেটে যাবো না।
ও মার্কেটে যায় নিয়ে মানে কয়েক কয়েক সেকেন্ডের ভিতরে মনে হলো বিশটা দোকান ঘুরে ফেলছে। ঘুরে নিয়ে হচ্ছে কি সব সর্বপ্রথম খুঁজতেছে যে হচ্ছে কি জানি ব্যাগি প্যান্ট, ব্যাগি প্যান্ট তাও আবার হচ্ছে পা থেকে এই পর্যন্ত না আমার সামনের দিকে ছড়াবে, রাস্তায় রাস্তায় ঘুরবে।
হ্যাঁ নিচে মানে এক হাত বড়।
ব্যাগে প্যান্টটা শিখছে আমার কাছে।
হ্যাঁ কি হলো?
এটা আমাদের পার্সোনাল কথা।
কি বলে তুই শাশুড়ি জামাই বুঝি না আমি।
এর আগে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে আম্মুর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আম্মুর চ্যানেলের নাম হচ্ছে টিস্যুস মম তানিয়া। আর টিস্যুস কইছি, মুখে কেক আছিল,
টিস্যু না টিস্যু মমতা নেই, আর টিস্যু বানান আমার সবাই খালি টিস্যু বলে,
দেখো দেখো
মুখে কেক আছিল কদি আম্মু, এটা কোনো কথা?
না টিয়া তো বলে না, তোমরা তো সবাই টিয়া আপু বলো।
না বাবু তো
হ্যাঁ
তার তো সমস্যা, টিস্যু বললেও সমস্যা নেই।
এই ভালো কথা, আমি এই যে টিয়া পেজে মাঝে মাঝে আমি কমেন্ট করি যে টিয়া আন্টি আমি আপনার অনেক বড় ফ্যান, তুমি কি দেখো?
হুম হুম আমি
তুমি কি ভাবো অন্য মানুষ সত্যি?
ও কমেন্ট দেখতেই পারে না,
কেন তোমার চ্যানেল আমি চিনি না, আর আমি তো কমেন্টই দেখি না।
মানে কমেন্ট আর সময় তো পায় না, সারাদিন যে শিডিউল যায়
কালকে রাত্রে জানো রাত তিনটা বাজে আমরা হুডি শুট করছি রাস্তায় নামা।
রাস্তায় নেই।
মুনতাহার আমি যে ভয়েস পাঠাইছি ওইগুলো শুনছো?
আমি দেখছি বাবু।
তোমার ফ্যান হইয়া ভয়েসও শোনো নাই?
না না কোন জায়গায় কবে?
হোয়াটসঅ্যাপে
আল্লাহ, ভয়েসটা যদি শোনো।
তোমরা কমপ্লেন করো যে আমি কমেন্টে রিপ্লাই দিই না, আমার মায়ের মেসেজ আমি চেক করি না, সময় পাই না আসলে গাইজ।
আর এই যে আরেকটা কথা হলো, তিশা কিন্তু সবসময় বলে যে রাজ ওর মামাতো ভাই, কিন্তু আমাকে আমার ইসে কমেন্টে লেখে যে রাজ আপনার কি হয়?
হ্যাঁ হ্যাঁ
তিশার যদি মামাতো ভাই হয় তাহলে রাজ আমার কি হইতে পারে?
আজব, আমার মামা তো ভাই, মানে আমার আম্মুর ভাইয়ের ছেলে, নাহলে আমি মামাটা পাইছি কই, ভাইটা আইছে কোত্থেকে?
ওই যে আমার বাসায় বেড়াইতে আসছিল না, কয় রাজ তো তিশার বাসায় থাকে, ওর মামাতো ভাই তো আপনার বাসায় আসছে কেন?
হ্যাঁ হ্যাঁ রাজ, তুই আমার মামা তো ভাই, তুই তোর ফুফুর বাসায় আইছিস কে?
রাজ
এটা কেমন কথা?
বাবা একটু এদিকে আসো, রাজ বাবা
আচ্ছা
এখানে আসো রাজ।
এদিকে আসো একটু
ঠিক আছে,
কি
আসো,
কি বলবা?
বল,
আমি দেখাই দিই। এই যে এই যে রাজ, রাজ হইছে আমার ভাইয়ের ছেলে, আমার একটাই ভাই।
তোমার বিয়ে কবে সেটা বলবা?
আর একটাই ছেলে ভাইয়ের,
হ্যাঁ, আর একটাই ছেলে, অনেক আদরের।
আসলে অনেক আদরের।
কি কমু?
এটা গোল্লা, এটা হচ্ছে গোল্লা।
ও মজার ব্যাপার হচ্ছে রাজরে কিন্তু তোমরা গত বছর যারা
ও কিন্তু রাজ কিন্তু পাঁচ বছর বয়স থেকে বাইক চালাইতে পারে, পাঁচ বছর ওর কিন্তু বাইকই বড় হয়েছে।
হ্যাঁ না, পাঁচ বছর থেকে বাইক চালাইতে পারে বলতে ওই ব্রেক ধরতে পারে, এমনিতে চালাইতে পারে বড় হওয়ার পরে,
তাহলে ওইটাই তো চালানো, তো ওর তো পা ছোট, কি করবে?
এখন পারে।
এখন তো পুরোপুরি পারে।
এখন পুরোপুরি পারে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে তোমরা যারা গত বছর স্বামীর বিয়ে দেখছিলা তখন দেখছিলা রাজ একটা শুকনা কাঠি ছিল, আর এখন
বাইক দিয়ে
হ্যাঁ আরো লম্বাও হয়ে গেছে অনেক।
দেখো মাশাআল্লাহ একটা গুলুমুলু হয়ে গেছে, অনেক লম্বা হয়েছে, আমার চেয়ে লম্বা হয়ে গেছে।
কতটা আদরে আছে ওরা দেখলে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, ও সবার চেয়ে এখন, ও
হ্যাঁ কিন্তু ও আমার চেয়ে লম্বা হয়ে গেছে।
ও হইতেছে যখন আমি আসছি তখন হইতেছে ও আর আমি এক সমান, আমরা এক সমান ছিলাম, এখন আমার থেকে লম্বা হয়ে গেছে, একটু শর্ট ছিল।
মনে হয় স্বামীর চেয়ে লম্বা হবে। হ্যাঁ এখন তোর চেয়ে একটু খাটো ছিল, হ্যাঁ এখন অনেক লম্বা হয়ে গেছে। যাই হোক মাশাআল্লাহ। টানটানা, এখন তোমাদের দেখাবো মুনতাহার স্বামীর গিফট।
আয়না নিয়ে লুকায় রাখছি আমরা।
আর আস্তে কথা বলতেছি, তুমি বলো না তো মুনতাহারে, সত্যি কথা কও, মাথায় হাত দিয়ে কও,
সত্যি তো
না সত্যি বলি,
মাথায় তো হাত দেখছো বলছে,
সত্যি বলি, বলি না।
তাহলে জানে না মুনতাহা,
মুনতাহার রিয়াকশন দেখলে তোমরা বুঝতে পারবে, আমরাও বুঝতে পারবো।
বুঝতে পারবা জানে কি জানে না।
তাহলে সামান্য ব্যাপার নিয়ে মাথা
যাই হোক, এটা সারপ্রাইজ সম্পূর্ণ। এইটা আমি যে মুনতাহাকে দিব এটা মুনতাহা জানে, বাট আজকে দিব এটা জানে না। আমি আগেই বলছি আয়না আর সাইড টেবিল আমি ওদের বানাই দিব, কিন্তু আজকে যে দিব সেটাও জানে না।
এটা জানি না।
তো এখন হচ্ছে দেখবো মুনতাহার রিয়াকশন কি।
হ্যাঁ
তুমি এক্সাইটেড?
অনেক।
আমি বেশি না, কারণ আমার মনে হয় সামু করে দিছে।
আমি বলি নাই, আমি শোনো ভিডিওর ভিতরে আমি কি করতে চাই না তোমার মাথায় হাত দিয়ে, আমি বলি নাই।
ও আচ্ছা, তাহলে বলো না।
ভিডিওর বাইরে।
আচ্ছা যাই হোক, আমরা এখন এটা কি, আচ্ছা ও তো ওই রুমে, ওই রুমটা তুমি যাইয়া রুম তোমারটা লক করে ভয়েস ওভার দেওয়ার অভিনয় করো, ওখানে বসে রো, ওর রুমে এগুলো সাজাই ওর সারপ্রাইজ দিই।
হ্যাঁ
যাও যাও, টাটা।
আমরা এখানে গুছাই ফেলছি, এখন হচ্ছে ওদের আমরা অন্য রুমে আটকে রাখছি, ওইখান থেকে ওদের চোখ ধরে নিয়ে আসবো।
ওখান থেকে ওদের নিয়ে আসি আসা।
বাড়ির
সোজা
খাবি না বাড়ি, আ চোখ বন্ধ করে আমার উপর একটু বিশ্বাস নাই। দাও
দেখ, না স্বামীও বাড়ি খায় নাই।
হ্যাঁ না, আমি বাড়ি খেলাম ভাই, বইরা গেলাম আমি।
আচ্ছা হ্যাঁ তুমি তারা দেখ,
দেখো তোমার অ্যানিভার্সারি গিফট।
Thank you.
আমার কিন্তু অনেক দিনের শখ ছিল এটা।
এর লেগে তো আমি তো কইছি তুই ওরা দেখ, ওটা তো তোর কিছু না।
তুমি আগে বলো, তুমি কি এটা আগে জানো?
না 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 না
এই আগে বল মধ্যে তোমার কি আম্মু বলে দিছিল? সত্যি
দেখছো দেখছো আম্মুর প্রতি বিশ্বাস আছে, দেখছো?
না।
বলছে
বিশ্বাস করে না।
ওয়াও,
খুশি হয়েছো?
অনেক সুন্দর হয়েছে, thank
পছন্দ হয়েছে?
এটা তো মুনতাহার জন্য, বুঝছো, এই কারণে মুনতাহার না
you, অনেক সুন্দর।
কেন এটা কি স্বামী কি আয়না দেখবে না?
না দেখবে, কিন্তু স্বামীর আয়না তো মুনতাহা।
ও মা,
আর তুমি শোনো, এই সাইড টেবিলে স্বামী রাখবে ফোন টোন সব।
ওয়াও,
পছন্দ হয়েছে?
এই যে ওদের আলমারির সাথে
হ্যাঁ অনেক
অনেক সুন্দর হয়েছে,
কালার ম্যাচিং, এটা এগুলা হ্যাঁ সবকিছুর সাথে ম্যাচিং।
ম্যাচিং, আর তোমার খাটের সাথে সবকিছু।
সব পুরা
নাহলে আমি কালো করতাম, কিন্তু যেহেতু সব
হ্যাঁ,
অনেক সুন্দর।
কাঠ কালার এই জন্য।
আর ই তোমার দিদি একটা চেয়েও সুন্দর লাগে।
হ্যাঁ
হ্যাঁ আমারটা তো ওই যে রাস্তার সাইড দিয়ে আমি কিনছি, এটা তো অর্ডার দিয়ে বানাইছি, এই জন্য
Thank you ভাইয়া, thank
ওই
এটা সুন্দর
you,
যে দিদিয়া দিদিয়া thank you ভাইয়া।
হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
কিয়ান তোর দিদি দিছে না জড়াই ধরবে আমারে। ওই
আরে সানিমের মতো
হ্যাঁ সানিমরে কিছু যে কোনো কিছু গিফট দিলেও জড়াই ধরে আগে আহাত বা
হ্যাঁ
আম্মুরে আয়না দিছে একটা জিনিস আমার করে
এ অনেক সুন্দর হয়েছে, হ্যাঁ অনেক সুন্দর।
পছন্দ হয়েছে। তা আবার কত কষ্ট করে এই জায়গায় ড্রেসিং টেবিল সরায় তারপর তোমার সারপ্রাইজ দিছি। আমরা তখন যুদ্ধ করছি ঘরের মধ্যে।
আল্লাহ, ও এই জন্যে আটকে রাখছিলা।
এতক্ষণ এই কারণেই, হ্যাঁ এই জন্য আম্মু ভয়েস ওভারের অভিনয় করতেছিল ওই জায়গায় তোমার আটকে রাখতে।
অনেক সুন্দর হয়েছে,
খুশি হয়েছো তুমি?
অনেক
অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা যাক, ওর রিয়াকশন দেখে বুঝতে পারছি আম্মু আগে বলে না আসলে।
অনেক সুন্দর।
ও আজকেও বলতেছে যে এমন যদি একটা হইতে ভালো হইতো।
আয় না, ওরা তো আমি বলছিলাম এরকম দিব, কিন্তু এখন দিব এটা বলি নাই,
ওই মিরর টিভিটা বলছে।
আজকে যে এটা তো জানতাম না।
হ্যাঁ না আমরা মনে করছিলাম আম্মু হয়তো বলে দিছে, না
বলছিলাম যে পরে দিব বানায়া।
না
আমরা না, ও ও মনে করছে।
মানে আসলে আমার ভুল বোঝার তো কারণ আছে, কারণ আম্মু বলে দেয়
আম্মু
সারপ্রাইজ রাখতে পারে
সকালবেলা।
আসলে সারপ্রাইজ রাখতে পারে না।
না।
তুমিও পারো না, আম্মু একা না,
আম্মু আমার একা পায় এই জায়গায় দেখছো কি কইতাছে?
তুমি একা না আম্মু। যাই হোক, রিয়াকশন দেখে বোঝা গেল আম্মু বলে নাই।
অনেক সুন্দর। I am টিকটকে মিরর ভিডিও।
হ্যাঁ।
একটু লাফাইতেছে।